এটা লুজ খাদ্য নিয়ে আসছি। এগুলো তো অনেক কিছু জিনিস আছে, যেরকম মনে করেন ভুট্টা আছে, সয়াবিন আছে, অটো আছে, লাইভ স্টোন আছে, প্রোটিন আছে, আর বিভিন্ন মেডিসিন আছে। এগুলো দিয়ে তারপর আমরা এফিটা তৈরি করি, নিজেরা বানায় না, তারপরে সেটা দিয়ে আসি। এই জায়গায় আছে আপনার তিনশো কেজি, তিনশো কেজি আছে। আমাদের দুই হাজার মুরগি আছে, এটা আপনার পাঁচ দিন পর্যন্ত যাবে। পাঁচ দিন অর্থাৎ আপনার হবে তিন পাঁচটা পনেরো, পনেরো বেলা।
তো ভিডিওর শুরুতে আপনারা যে কথাগুলো শুনছিলেন আর কি খাদ্য সম্পর্কে, লুস ফিড মূলত এটাই হচ্ছে সেই লুস ফিড। এখানে কিন্তু আমাদের খাদ্য পানি অলরেডি দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, আমাদের এই মুরগিগুলো কিন্তু বিক্রি হবে। এখানে দুই হাজার পিস লেয়ার পুলেট রয়েছে কাজী কোম্পানির। এখান থেকে আমি একটা মুরগি ধরে আপনাদেরকে একটু দেখাই। দর্শক, এটা কিন্তু ছিয়াশি দিন বয়সের ভ্যাকসিন দেওয়া দরকার, সেগুলো কিন্তু আমরা দিয়েছি এবং আমরা কিন্তু ভ্যাকসিন গ্যারান্টি সহ কিন্তু লেয়ার পুলেট বিক্রি করে থাকি। আপনারা যারা যারা লেয়ার পুলেট কিনতে চান তারা চাইলে আমাদের থেকে আমাদের এই লেয়ার পুলেট গুলোর ব্লাড নিয়ে গিয়ে টাইটাল লেভেলটা টেস্ট করতে পারেন। টেস্ট করে কিন্তু আপনি হচ্ছে তারপরে সিদ্ধান্ত নিতে পারেন যে লেয়ার পুলেটটা কিনবেন কিনা। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই পুলেট গুলো এখানে মূলত খাদ্য দেওয়ার কারণে এগুলো কিন্তু খাদ্য খাচ্ছে। এখানে দুই হাজার পিস লেয়ার পুলেট রয়েছে, এটা কাজী কোম্পানির। এর বাইরে কাজী কোম্পানির বাইরে আপনারা অন্য কোম্পানির যদি নিতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু ওই ওই পুলেটও রয়েছে। এবং আমরা কিন্তু আপনাদের জানিয়েছি অনেকগুলো ভিডিওতে, আমরা কিন্তু পাইপে মূলত খাদ্য দেই। পাইপে আমরা শুরু থেকেই খাদ্য দেই, যাতে যখন এই পুলেট যখন খাঁচায় উঠবে তখন খাদ্য খাওয়ার যে অভ্যাস এটা যেন গড়ে ওঠে। তো দর্শক, আমরা একটা কথাই বলবো, আপনি যেখান থেকে লেয়ার পুলেট কেনেন না কেন আপনাকে সবসময় একটা জিনিস ভালোভাবে খেয়াল রাখতে হবে যে আপনি যে পুলেটটা কিনছেন এটার আসলে ভ্যাকসিন শিডিউল ঠিক আছে কিনা, টাইটেল লেভেলটা আসলে ঠিক আছে কিনা, এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি আমাদের থেকে কেনেন বা যে কোথাও থেকে কেনেন না কেন, এই জিনিসটা আপনাকে অবশ্যই সচেতনতার সাথে কিন্তু পরীক্ষামূলক ভাবেই পরীক্ষা করার পরে কিন্তু কিনতে হবে। অন্যথায় আপনি যদি কারো মুখের কথায় বা অন্ধবিশ্বাসে যদি কেনেন, বিফলে আপনার টাকাটা যেতে পারে। যেহেতু আপনারা এত টাকা দিয়ে লেয়ার পুলেট কিনবেন, সেহেতু আপনাদের কিছু টাকা ব্যয় করে কিন্তু ভ্যাকসিন শিডিউল পরীক্ষাটা যেটা, এটা কিন্তু আপনারা টাইটেল লেভেলের পরীক্ষাটা করতে পারেন। করার পরে আপনারা কিন্তু একটা সিদ্ধান্ত নিতে পারেন এবং তখন কিন্তু আপনি আপনার দিক থেকে শতভাগ নিশ্চিত হতে পারবেন যে লেয়ার পুলেট গুলো আপনার খামারের জন্য ঠিক আছে কিনা এবং আপনি ওই লেয়ার পুলেট দিয়ে আপনার ব্যবসাটা স্বাভাবিকভাবে ভালো করতে পারবেন কিনা। তো আপনি যেখান থেকে কেনেন এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আমরা যে শুধু আমাদের থেকে লেয়ার পুলেট কিনতে বলতেছি বিষয়টা এমন না, আমাদের লেয়ার পুলেট বিক্রি হবে। আপনারা অনেকেই আমাদের মেসেজ করে জানতে চান, কল করে জানতে চান, তো আসলে অনেকে মূল্যও জানতে চান, ওইভাবে তো সরাসরি ভিডিওতে মূল্যটা বলা মানে যায় না, কিন্তু আপনারা যারা আমাদের কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাথে আমাদের সব বিষয় নিয়ে কথা হয়। আপনারা নির্দ্বিধায় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন। আমাদের কাজী কোম্পানির দুই হাজার পিস ছিয়াশি দিন বয়সের লেয়ার পুলেট বিক্রি হবে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনি যে কোথা থেকে লেয়ার পুলেট কেনেন না কেন সেখানকার ভ্যাকসিন গ্যারান্টি আছে কিনা এটা আগে শুনবেন। তো দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।